Hey what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা চলে যাব বাড়ামারা মাহফিলে। আপনারা জানেন প্রথম পার্ট দিয়েছিলাম বাড়ামারা মাহফিলের, আর আজকে হচ্ছে শেষ দিন। সো আজকে শেষ দিন যেহেতু আজকে আমরা সারা রাত থাকবো সেখানে। সো সেই এক্সপিরিয়েন্সটাও আপনাদের সাথে শেয়ার করবো, আমরা কি কি করেছি বা না করেছি বা কি করব সেগুলো এভরিথিং সবকিছু, ঠিক আছে? সো আজকে আমার সাথে আমার ফ্রেন্ডরা যাবে, চলুন। তো গাইস এখন আমরা চলে যাচ্ছি বাজারের দিকে, সেখান থেকে অটো রিক্সায় উঠবো, তারপরে আমরা বাটামারা মাহফিলের দিকে রওনা দিব। সো আমার সাথে আছে নয়ন, রবিন অ্যান্ড লিমন। তো আমরা উঠে পড়লাম গাড়িতে। সো গাড়ি ছেড়ে দিছে, এখন আমরা চলে যাচ্ছি বাটামারা মাহফিলের দিকে। সো গাইস এখন আমরা চলে আসলাম বাটামারা মাহফিলে, দেখতে পাচ্ছেন আমরা আছি। আর দেখুন এখান থেকে বাটামারা মাহফিলের কত সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে রাস্তা থেকে। সো আমরা বাটামারা মাহফিলের দিকে চলে যাব এখন। সো গাইস দেখুন এখানে কত মানুষ, প্রথম দিনে এত মানুষ ছিল না, আর এখন গাইস কত মানুষ, হাজার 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 মানুষ এখানে, যেটা বলার বাইরে এত মানুষ। রাস্তায় জ্যাম, সাইডে দেখতে পাচ্ছেন দোকান আছে, অনেক দোকান হয়েছে এখানে, দোকানপাট আছে আর কি। সো গাইস এখন আমরা বাটামারা মাহফিলের দিকে যাব, দেখতে থাকুন। অনেক জ্যাম ঠেলে তারপর আমরা বাটামারা মাহফিলের দিকে চলে আসলাম। সো গাইস এখন দেখুন আমরা ভিতরে যাইতেছি, আর দেখুন এখানে কত মানুষ, প্যান্ডেলে কত মানুষ, যেটা বলার বাইরে এত মানুষ হয়েছে যে হাঁটাই মুশকিল হয়ে যাইতেছে এখানে। আর গাইস এখানে প্রথম দিনের তুলনায় অনেক মানুষ হয়ে গেছে, আর প্রথম দিনের ভিডিও তো আপনারা দেখেছেন। তো গাইস এখন আমরা চলে আসলাম একটু এই সাইডে বাটামারা মাহফিলের দক্ষিণ দিকে। সো গাইস দেখুন এখানে ভাত রাখা হচ্ছে, রাত্রে যে ভাত দিবে সেই ভাত আর কি। সো গাইস তারপর আমরা চলে আসলাম বাটামারা মাহফিলের এই সাইডে, জেনে রান্না করে, রান্না করার এই সাইডে দোতলা বিল্ডিং আছে। এই বিল্ডিং থেকে আপনাদেরকে একটি ভিউ দেখাচ্ছি, কতগুলা দোকান এবং ভিউটা গাইস অস্থির লাগতেছে। আর দেখুন এখানে ভাত নেওয়ার যে প্রসেসিংটা আছে সেটা দেখাচ্ছে আপনাদেরকে, ওইখানে রান্না করতেছে আর ওইখানে নিয়ে ভাত জমা করতেছে, এখানে মানে জোড়াইতেছে ওইখানে। সো গাইস দেখুন ওই রাস্তায় কত মানুষ এখনো হাঁটা চলা করতেছে। আর গাইস প্রথম দিনের তুলনায় অনেক মানুষ হয়েছে, আমরা বুঝছি, আমরা এখানে ছিলাম, আমরা এই জ্যামের ভিতরে পড়েছি। সো গাইস এখন আমরা এই সাইডের থেকে যে ওয়াজের ইয়া আছে, ওয়াজ করতেছে যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটি আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখুন।
তো গাইস তারপর এই যে যেখানে বাজার বসেছে, মানে দোকানপাট বসেছে, সেখানে আমরা চলে আসলাম। আর এখানে এসে দেখি ঝামেলা হয়েছে। প্রথমে আমরা ভাবছিলাম যে চোর ধরেছে, কিন্তু ওই সাইডে যায় দেখি দোকানদার দোকানদার ঝামেলা বাঁধছে। সো সেখানে যে কসমেটিকের দোকান ছিল সেই দোকানে আমার মামা ছিল। আর এই যে দেখুন এই সাইডে হালিম বিক্রি করে যে দোকানটা আছে, সেই হালিম বিক্রি যে লোকটা সে আর কি মারামারি করেছে। দেখুন এ শুধু শুধু ওই দোকানকে মানে ওই দোকানদারের গায়ে হাত তুলেছে, মানে তার এখানে যে ড্রাম ছিল সেই ড্রামের পানি ওখানে পড়ে গেছে। সো তারা এসে ডাক দিয়েছিল, ডাক দিল কেন, তাই সে মারামারি করেছে। সো গাইস আমরা তারপর সেখান থেকে চলে গেলাম আমার নানু বাসার দিকে। আমার বন্ধু বান্ধব যেহেতু এসেছে, সো আমি নানু বাসায় নিয়ে তাদেরকে রাত্রের খাবারটা খাওয়াবো। সো গাইস আমি সেখানে ভালো ব্যবস্থা করতে পারিনি তাদের জন্য। সো গাইস এখন আমরা যাইতেছি, দেখুন এখন আমরা গাইস নানু বাসায় চলে আসলাম। আর দেখুন আমরা সবাই বসে গেলাম খাবার খেতে। সো এখানে বেশি কিছু আয়োজন করা হয়নি, এখানে রুটি আর হাঁসের মাংস ছিল। সো গাইস আমরা এখন এখান থেকে খেয়ে তারপর বেরিয়ে পড়বো আবার বারোটা মারা মাহফিলের উদ্দেশ্যে। সো গাইস দেখুন এখন আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে বাড়ামারা মাহফিলের দিকে রওনা দিয়েছি। সো গাইস এখন আমার বন্ধু নিয়াত, তাকে এখান থেকে আমাদের বিদায় দিতে হবে, তো সে চলে গেল। তারপর আমরা যে বাড়ামারা মাহফিলের দিকে চলে আসলাম, এসে দেখি এখানে খাবার দেওয়া খাবার দেওয়া হচ্ছে। যেই ভাত দেখে দেখাইছিলাম স্ট্রোক করেছে, মানে জুড়াইতেছিল সেই ভাত, তারপর গরুর মাংসের ইয়া ডাইল আর কি। সো গাইস এখন আমরা এই লাইনে দাঁড়াবো। আর দেখতে পাচ্ছেন এখানে ভাত এবং ডাইল বেড়ে বেড়ে দিতেছে, মানে এটা বলতে গেলে তবারক। আর এখানে এত মানুষ, তাদের কাছে এটা একটা টাফ ব্যাপার হয়ে গেছে এত মানুষকে খাবার দেওয়া আর কি। সো গাইস তারপর এখানে আমরা গরিবের মতন তিন প্লেট নিতে পারছি সেখান থেকে। সো আমরা এখানে আমরা পাঁচজন মিলে তিন প্লেট ভাত খাইতেছি। সো ভাত খাওয়া শেষ হয়ে গেলে এখন আমরা চলে যাব আলিমুদ্দিন বাংলা বাজারের উদ্দেশ্যে। সো গাইস দেখুন এখানে আমরা রিক্সায় উঠে গেলাম, ভাত খাওয়া শেষ। সো এখানে আমার বন্ধু আছে লিমন, রবিন এবং আমি, তারপর আছে নয়ন অ্যান্ড তামিম, আর আছে শিহাব। সো গাইস এখন আমরা চলে আসলাম আলিমুদ্দিন বাংলা বাজার, আমাদের গরিবের কক্সবাজার সেটা আর কি। সো এখানে আমরা কিছুক্ষণ থাকবো, রেস্ট নিব, মানে ঘুরতে আসলাম আর কি। সো গাইস, এর মাঝে দেখুন যে ভাত খেয়েছিলাম সেই ঝোল এখানে পড়ে গিয়েছে। আমি আজকে সন্ধ্যার সময় এই জ্যাকেটটি কিনেছিলাম, আর এটা হচ্ছে ইউনিভার্সিটির জ্যাকেট। সো গাইস, এখন আমরা এখান থেকে কিছুক্ষণ হোল্ড করে তারপর আমরা বেরিয়ে পড়বো। আমরা মাহফিলে যাওয়ার উদ্দেশ্যে এখান থেকে বেরিয়ে পড়লাম এখন। সো গাইস, এখন আমরা মাহফিলে চলে আসলাম। আর দেখুন এখানে যেই আচারের দোকান ছিল সেই আচার আচারের দোকান থেকে আমরা আচার খাবো এখানে। আর গাইস দেখুন, আগের তুলনায় এখানে মানুষ এখন একটু কমে গেছে, মাহফিলের দিকে সবাই চলে গেছে প্যান্ডেলে, যেহেতু রাত এখন বাজে চারটা। সো গাইস দেখুন এখানে যে আচার ছিল, এখানে বিভিন্ন ধরনের আচার ছিল। সো আমরা এখান থেকে আচার নিয়ে খাইছিলাম এখান থেকে। সো গাইস, এর মাঝে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। এখানে যে ঝামেলাটা হয়েছে সেখানে আমি চিল্লাচিল্লি করে আমার গলা ভেঙে গেছে, তাই এই ভিডিওর ভয়েসটা এরকম হচ্ছে, আমার ভয়েসটা অনেক খারাপ হচ্ছে, আমি বুঝতে পারতেছি। সো গাইস, কিছু মনে করবেন না, সামনে হইতে আরো ভালো বেটার কোয়ালিটির ভয়েস দিয়ে আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। সো গাইস, এখন আমরা মাহফিলের প্যান্ডেলের দিকে চলে আসলাম। প্যান্ডেলের দিকে চলে এসে দেখি এখানে মোনাজাত ধরেছে। এই মোনাজাতটি ছিল প্রথম মোনাজাত, আর এই মোনাজাতটি হয়েছে আপনার ফজরের আজানের আগে। সো এরপরে মেন মোনাজাত মানে দ্বিতীয় মোনাজাতটি হবে আপনার সকাল সাতটা বাজে। সো আমরা ততক্ষণ পর্যন্ত এখানে ওয়েট করব। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ মোনাজাত ধরেছে। সো আমি ভিডিওটি বন্ধ করে আমি মোনাজাতে ধরে মোনাজাতে চলে যাব। সো গাইস, এখানে মোনাজাত শেষ হয়ে গেছে। সো আমরা একটু এখানে হাঁটাচলা করব, টাইম পাস করতে হবে তো নাকি। সো গাইস, তারপর দেখুন এখানে সকালে যে সূর্যোদয়ের যে ভিউটা ছিল সেই ভিউটা অস্থির লাগতেছে এখানে। সো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো গাইস, এখন দেখুন এখানের সকালের যে ভিউটা ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে মোনাজাত ধরেছে, শেষ মোনাজাত মানে দ্বিতীয় মোনাজাতটা আর কি। সো গাইস দেখুন এখানে মোনাজাত শেষ হয়ে গেছে, এখন সবাই বের হয়ে যাচ্ছে মাহফিল থেকে। এটা আমাদের বড়দিনে অনেক বড় একটি মাহফিল হয় এখানে প্রতি বছরই, সেটা আমি প্রথম ভিডিওতে বলেছিলাম আপনাদের। সো দেখুন এখন আমরা চলে যাব। তো গাইস, এখানে আমরা মাহফিল থেকে বেরিয়ে মোল্লাহাটের যে রাস্তাটা ছিল সেই রাস্তা দিয়ে আমরা হাঁটা শুরু করেছি। আমরা গাড়ি পাইনি, আর এখানে গাড়ি সবগুলো ভরে ভরে আসতেছে। সো কিছু করার নেই, হেঁটে হেঁটে যেতে হবে। সো গাইস, তারপর আমরা রানীগঞ্জ চলে আসলাম। রানীগঞ্জ এসে একটি গাড়ি পেয়েছি, অটো। সো আমরা সেখানে উঠে পড়লাম। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।